নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের একটা অন্য ধরনের রেসিপি করে দেখাতে চাইছি। আমরা তো সবসময় নিজেদের পুষ্টির জন্য অনেক কিছু খেয়ে থাকি, বানিয়ে থাকি। তো আজকে যেটা করবো সেটা হচ্ছে আমাদের মাথার চুল এই বর্ষাকালে প্রচুর পরিমাণে ঝরে যাচ্ছে, চুল একদমই থাকছে না, চিরুনি দিলেই চুল বেরিয়ে যাচ্ছে। তার জন্য আমি তোমাদের কাছে এই রেসিপিটা নিয়ে শেয়ার করছি। তার জন্যে আমি এখানে কোকোনাট অয়েল 500 গ্রাম নিয়েছি, 5টা বড় বড় আমলকি নিয়েছি, 50 গ্রাম মেথি নিয়েছি, আর এখানে কারি পাতা নিয়েছি ছোট এক বাটি। কারি পাতাটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নেবে, নালে তেলে দিলে কিন্তু চটচট করবে। আর এই যে মেথিটা নিয়েছি, এটা আমি ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নেব, এই শুকনো অবস্থায়, যেরকম আছে এই অবস্থায়। আর এটাকে আমি গ্রেটারে ভালো করে গ্রেট করে নেব, নিয়ে তারপরে তোমাদের বাকিটা আমি দেখাচ্ছি। এইটা আমার মেথি পেস্ট করা, এইটা আমার আমলকি যেটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার একটা আমি ভালো পাত্র নেব যেটাতে কোনো তেল ঝালের কিছু না হয়, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এর ভেতরে আমি তেলটা পুরো ঢেলে দেব। আমি তেলটা একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এর ভেতরে কারি পাতাটা দিয়ে দেব আর মেথি গুঁড়োটা দেব। মেথি গুঁড়োটা আমি সব দিলাম না। আর এটা হচ্ছে আমলকি। এটা এবার আমি গ্যাসে বসালাম। এবার আমি এটাকে প্রায় 5 মিনিট মতন ফোটাবো তেলটাকে। মেথির গুঁড়োটা দেওয়ার কারণ হচ্ছে চুলটা কালো করবে, চুল ওঠাটা বন্ধ করবে। কারি পাতাটা দেওয়ারও কারণ সেম, মারাত্মকভাবে চুল কালো করে, পাকা চুলকে পাকতে দেয় না। মেথি কারি পাতা দুটো সেম। আর আমলকিটা হচ্ছে চুলের গোড়া মারাত্মকভাবে শক্ত করে, চুল পড়ে যাওয়া থেকে মারা সব থেকে বড় সাহায্য করে, এটাই হচ্ছে মেন কারণ। আমি এটা এবারে 5 মিনিট ফুটিয়ে তারপর তোমাদের দেখাবো। আমি এই তেলটা বানাবো সিমাজে, খুব জোরে দেবে না, 5 মিনিট একভাবে ফুটবে। তেলটা থেকে এত সুন্দর গন্ধ আসছে, মানে বলার মতন নয়, দুর্দান্ত গন্ধ আসছে। আমার তেলটা আমাকে একভাবেই ফোটাতে হচ্ছে। আমার এটা হয়ে এসছে, দেখো কালারটা চেঞ্জ হচ্ছে, আর একটু বাকি আছে। তো এইটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 5 মিনিটের ভিতর হয়ে যায়। আর ঘরোয়া পদ্ধতিতেই হচ্ছে, ঘরের যাবতীয় যা জিনিস থাকে তাতেই হচ্ছে, চুলেরও যত্ন নেওয়া হচ্ছে। আর একটা কথা যেটা বলতে চাইছি, কুক চ্যানেল তো এটা তো কুকিংই হলো না, খাবারটা যেমন পুষ্টিকর, এটাও তো চুলের পুষ্টিকর জিনিস, তো এটাও তো আমি কুক করছি। তো তোমাদের যদি এটা ভালো লাগে লাইক করো প্লিজ, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আমার এটা হয়ে গেলে তারপরে তোমাদের আমি দেখিয়ে দেবো। দেখো আমার এটা হয়ে গেছে, আর তেলটা একদম হালকা হয়ে গেছে। এবার আমি এটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে একটা পাত্রের ভিতর সেঁকে নেব। দেখো তেলটা আমি ঠান্ডা হয়ে গেছে, একটা বোলের ভিতরে ভালো করে সেঁকে নিচ্ছি। তেলটা কালার পুরো চেঞ্জ, কোকোনাট অয়েল কেউ বলবে না। আর এত সুন্দর বাড়িতে গন্ধ, মানে বোঝাতে পারবো না। দেখো কত বেরিয়েছে। আবার এটা পুরো সেঁকে পুরো একদম ভালো করে চেপে চেপে এটা নিতে হবে। অয়েলটাকে ভালো করে এইভাবে চাপ, দেখো পুরো একদম ঝরঝরে হয়ে গেছে, একদম শুকনো। কিন্তু এগুলো আমি কিন্তু ফেলবো না, এগুলো আবার পেস্ট করে পুরো চুলের ভিতর ভালো করে ম্যাসাজ করে নেব, তারপরে শ্যাম্পু করে নেব। দেখো তেলের কালার। তোমাদের এই তেলের সাথে আরও কী কী ব্যবহার করলে তোমাদের চুল আরও ভালো থাকবে সেটা আমি তোমাদের পরে জানিয়ে দেবো। এই তেলটা তুমি ঠান্ডা করে একটা জারের ভিতরে কিংবা একটা বোতলের ভিতরে ঢেলে রাখলে তারপরে সেই তেলটা কিভাবে রাত ব্যবহার করবে, ক ঘন্টা আগে। এতগুলো জিনিস আমার 500 গ্রাম নারকেল তেল থেকে বাদ যাবে, কিন্তু এটা আমি ফেলবো না, এটা আমি আমার চুলের ভিতরে লাগিয়ে নেব।
আর এখানে তোমাদের আগেই বলেছি, মেথিটা চুলটাকে শক্ত করে, চুল পাকতে সাহায্য করে, চুল যাতে না পাকে তার জন্য মেথিটা দেওয়া। আর কারি পাতাটাও সেম জিনিস, চুলের গোড়া শক্ত করে, চুল কালো করে। আর আমলকিটা হচ্ছে চুলের আসল পুষ্টি। দেখো আমার তেলটা হয়ে গেছে, তেল আমার কমপ্লিট। এবার আমি একটা জারের ভিতর ঢেলে নেব তেলটা। এই দেখো তেলটার কালারটা দেখো। আর তেলটা মাখার সময় আরও অনেক কিছু জিনিস আছে যেগুলো দিয়ে মাখলে চুলের কি কি উপকার হতে পারে, খুশকি ছাড়াতে গেলে কি করতে হবে, চুল বড় করতে গেলে কি করতে হবে, চুলের আরও বেশি পুষ্টি আনতে গেলে কি করতে হবে, চুল পাকা থেকে রক্ষা করতে গেলে আরও কি করতে হবে, সেটাও আমার জানা আছে, সেটা আমি পরের ইয়েতে তোমাদের জানিয়ে দেবো। এখন আমি তোমাদের শুধু তেলটা করে দেখিয়ে দিলাম। আমি একটা কন্টেনার নিলাম, আমি এটার ভিতরে তেলটা ঢালবো। এটা আমি আবার একটা ছাঁকনির সাহায্যে সেঁকে নেব পুরো। দেখো বন্ধুরা, তেলটা আমার হয়ে গেছে। তেলটার কালারটা শুধু দেখো, নারকেল তেলের কালারটা কি হয়ে গেছে। এটা 2 চামচ করে মাথায় মাখবে শ্যাম্পু করার 2 ঘন্টা আগে। আর যদি মনে করো যে চুল অতিরিক্ত পড়ছে, তাহলে এটার সাথে আরও কিছু দেওয়ার আছে, সেটা আমি এখন বলতে পারছি না। তাহলে তোমরা এটা রাত্রিবেলা মেখে ঘুমাবে, সকালবেলা শ্যাম্পু করে নেবে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।